আজকেও আমরা মার্কেটের মধ্যে একটা ফ্ল্যাট টু নেগেটিভে ক্লোজ পেয়েছি। Nifty উনিশ পয়েন্ট নিচে এবং ব্যাংক নিফটি দুশো বত্রিশ পয়েন্ট নিচে ক্লোজ দিয়েছে। এছাড়াও আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানে কিন্তু ভালো পজিটিভে ক্লোজ পেয়েছি। মিড ক্যাপ ইন্ডেক্স ছশো ছত্রিশ পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স দুশো একুশ পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। পরপর দুদিন ধরে কিন্তু আমরা মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সে ভালো বাই দেখতে পাচ্ছি। মার্কেটে আগামীকাল কিরম ট্রেড হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই দুটো ব্যাংকিং stock নিয়ে আলোচনা করব। আমার এক ভিউয়ার্স রিকোয়েস্ট করেছেন Portfolio Add করা যেতে পারে এমন দুটো stock নিয়ে, ব্যাংকিং stock নিয়ে ডিসকাস করার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর আমি রেগুলারই মার্কেট নিয়ে আলোচনা করি এবং আপনাদের কোনো stock সম্পর্কে কোয়ারিজ থাকলে সেই স্টকটা নিয়েও আলোচনা করি। তাই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে এবং শেয়ার করতে ভুলবেন না। আমরা মার্কেটের মধ্যে যেটা দেখছি, Nifty প্রায় পর পর ছটা সেশন আমরা দেখলাম তেইশ হাজারের নিচে ক্লোজ দিয়েছে। আজকে মার্কেটের মধ্যে কিছু কিছু পজিটিভ সাইড আমরা দেখতে পেয়েছি, সেটা হচ্ছে Nifty লাস্ট তিন দিন ধরে বাইশ হাজার আটশোকে ব্রেক করে ট্রেড করছে না। বাইশ হাজার আটশো যে স্ট্রং সাপোর্ট আছে তাকে মেনটেন করেই তার উপরেই ট্রেড করছে। এছাড়াও ব্যাংক নিফটিতে আজকে আমরা একটা ভালো selling দেখেছি। এইচডিএফসি ব্যাংকের মধ্যে যেহেতু টু পার্সেন্টের ওপর selling হয়েছে বলে আমরা ব্যাংক নিফটিকে আজকে একটা ভালো selling দেখতে পেয়েছি। কিন্তু সেখানেও দেখলাম যে ব্যাংক Nifty উনপঞ্চাশ হাজারের যে স্ট্রং সাপোর্ট আছে তাকে মেনটেন করে ওপরেই ট্রেড করেছে। এছাড়াও মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সে পরপর দুদিন ধরে কিন্তু ভালো বাই আসছে। এগুলো কিন্তু মার্কেটের জন্য একটা পজিটিভ। আমরা গতকাল ট্রাম্প স্যারের যে ট্যারিফ নিয়ে তিনি আবারও আলোচনা করেছেন, কিন্তু সেখানে আমরা দেখেছি ডাউন জোনে স্টার্টিংয়ের টাইমে মানে ভালো selling এসেছিল, কিন্তু তারপর কিন্তু সেখানে ভালো পজিটিভে ক্লোজ দিয়েছে। তো সেরকমই আজকে আমাদের ইন্ডিয়ান মার্কেটেও আমরা দেখলাম যে মার্কেট যেমন কনসলেশন ফেজের মধ্যেই ট্রেড করছিল সেই রকমই ট্রেড করেছে। আজকে যেহেতু নিফটির এক্সপায়ারি ছিল, আশা করা গিয়েছিল হয়তো নিফটিতে একটা কোনো বড় ভোলাটিলিটি হতে পারে, কিন্তু না, Nifty কিন্তু একটা তার যে রেঞ্জ সেই রেঞ্জের মধ্যে ট্রেড করেছে। হয়তো আগামীকাল আমরা নিফটির মধ্যে একটা যে কোনো সাইডে বড় মুভ দেখতে পেতে পারি। Nifty যদি তেইশ হাজারের ওপরে ট্রেড করে তাহলে ওপরের দিকে তেইশ হাজার একশো থেকে একশো পঞ্চাশ পর্যন্ত মুভ আসতে পারে। আর যদি নিচের দিকে বাইশ হাজার আটশোকে ব্রেক করে নিচে ট্রেড করে, সেক্ষেত্রে আমরা বাইশ হাজার সাতশো পর্যন্ত নিচের দিকে আসতে পারি। Nifty এখন মোটামুটি রেঞ্জের মধ্যে ট্রেড করছে। আমরা সাপোর্টের কাছে এলে কিন্তু একটা ভালো বাই অপরচুনিটি পাচ্ছি। তো এটা গেল Nifty নিয়ে আলোচনা করলাম। এবারে আসছে ব্যাংক Nifty। ব্যাংক Nifty আজকে কিন্তু একটা ভালো নেগেটিভেই ট্রেড করেছে, যেহেতু এইচডিএফসি ব্যাংকের কিন্তু একটা মানে খুব বড় কন্ট্রিবিউশন ব্যাংক নিফটিতে থাকে, তাই এইচডিএফসি ব্যাংক আজকে দেখলাম টু পার্সেন্টের ওপর কারেক্ট করেছে। গতকাল কিন্তু যেহেতু এইচডিএফসি ব্যাংক ভালো পারফর্ম করেছিল এবং বিভিন্ন অ্যানালিসিস্টরাও এইচডিএফসি ব্যাংকের ওপর ভালো বাই দিচ্ছিলেন, কিন্তু সেক্ষেত্রে আজকেই দেখলাম এইচডিএফসি ব্যাংকের মধ্যে একটা ভালো selling চলে এলো, যার ফলে কিন্তু আমরা ব্যাংক নিফটির মধ্যেও একটা ভালো selling দেখেছি। তো ব্যাংক Nifty আজকে যেটা ক্লোজিং দিয়ে পেয়েছি আমরা ব্যাংক নিফটিতে, সেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার তিনশো চৌত্রিশ। তো ব্যাংক নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট উনপঞ্চাশ হাজার, সেটা কিন্তু ব্যাংক Nifty আজকে ভালো মেনটেন করেছে। আমরা দেখলাম ব্যাংক Nifty লো যেটা তৈরি করেছিল উনপঞ্চাশ হাজার একশো পঞ্চাশ। তো ব্যাংক নিফটিকে যদি আমরা নিচের দিকে এই রকম উনপঞ্চাশ হাজার একশো পঞ্চাশ থেকে উনপঞ্চাশ হাজার দুশো কাছে পাই, সেখানে কিন্তু একটা ভালো বাই অপরচুনিটি হতে পারে। এটা গেল Nifty এবং ব্যাংক Nifty নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি যে দুটো ব্যাংকিং stock নিয়ে আলোচনা করছি, সেই দুটো স্টকে কিন্তু লার্জ ক্যাপ ক্যাটাগরিতে বিলং করে এবং এই যখনই মার্কেটের মধ্যে বাউন্স আসবে আমরা কিন্তু লার্জ ক্যাপ স্টকের মধ্যেই কিন্তু আগে বাউন্সটা দেখতে পাবো। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এইচডিএফসি ব্যাংক। এটা হলো ইন্ডিয়ার লার্জেস্ট প্রাইভেট সেক্টর ব্যাংক এবং মার্কেট ক্যাপিটালাইজেশন অনুযায়ী যদি দেখি ওয়ার্ল্ডের মধ্যে এটা টেন্থ লার্জেস্ট ব্যাংক। মে দু হাজার চব্বিশ থেকে এদের যে মার্জারটা হয়েছিল, মার্জারের পরে এদের মার্কেট ক্যাপিটালাইজেশনটা একশো পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারে পৌঁছে গেছে। আর যদি আমরা ইন্ডিয়ার স্টক এক্সচেঞ্জের দিকে দেখি, এটা একটা থার্ড লার্জেস্ট কোম্পানি। কোম্পানি ভালো ডিভিডেন্ড পে করে। এই কোম্পানির লাস্ট ফাইভ ইয়ার্সের যদি প্রফিট গ্রোথ দেখি twenty three point four percent C A G R. এই কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন বারো লক্ষ করোড়ের ওপর। এই কোম্পানির পারফরমেন্সের দিক দিয়ে কিন্তু খুবই স্ট্রং পারফরমেন্স দেখাচ্ছে। এদের ব্যালেন্স শিট খুব স্ট্রং, এদের প্রফিট গ্রোথ খুব ভালো রয়েছে। এছাড়াও অ্যাক্রস ইন্ডিয়ায় কাস্টমার বেসও দিনের দিন কিন্তু ইনক্রিজ হচ্ছে। এই কোম্পানিতে এফআইএস এবং ডিআইএস এর ভালো হোল্ডিং রয়েছে। এফআইএস এর পজিশন আছে forty nine point two one percent, D I I S এর আছে thirty four point three seven percent.
তো স্টকের কারেন্ট প্রাইস চলছে ষোলোশো পঁচাশি টাকা। আজকে স্টকটার মধ্যে একটা ভালো ডিক্লাইন এসছে two point four one percent. তো এই স্টকটা তার হায়ার লেভেল যেটা তৈরি করেছিল আঠেরোশো আশি টাকা, সেখান থেকে এখন এইট পার্সেন্ট নিচে ট্রেড করছে। স্টকটাকে আমরা রিসেন্ট দেখেছিলাম মার্কেটে যে কারেকশন হয়েছে সে তার সাথে সাথে প্রায় ষোলোশো দশ টাকা পর্যন্ত নিচে এসেছে। আর যারা ট্রেডিংয়ের জন্য চিন্তা ভাবনা করছেন এই স্টকে, তাদের কিন্তু পনেরোশো নব্বই টাকা একটা স্ট্রং সাপোর্ট আছে। তো এর নিচে গেলে স্টকটা হয়তো আরেকটু ডিক্লাইন আসতে পারে। কিন্তু যারা Portfolio Add করবেন, stock যখনই মানে three percent four percent correct হবে তখনই কিন্তু Portfolio Add করা যেতে পারে। এই স্টকটাকে আমরা সব সময় কিন্তু ডিক্লাইনে বাই করার ভালো সুযোগ হিসেবে আমাদের কাছে হতে পারে, কারণ এই স্টকের ফান্ডামেন্টাল খুবই স্ট্রং এবং এটা ইন্ডিয়ার থার্ড লার্জেস্ট একটা কোম্পানি। তো এদের ব্যালেন্স শিটও খুব স্ট্রং, আমি আগেই ডিসকাস করলাম। তো তাই জন্য কিন্তু Portfolio Add করার জন্য এই স্টকটা কিন্তু একদম পারফেক্ট। সেকেন্ড যে কোম্পানিটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে সাতশো আঠাশ টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ার multi national public sector bank. এটা ইন্ডিয়ার মধ্যে সব থেকে লার্জেস্ট এবং ওল্ডেস্ট পিএসইউ ব্যাংক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন ছ লক্ষ পঞ্চাশ হাজার করোড়ের ওপর। এদের কারেন্ট পি চলছে এইট পয়েন্ট টু জিরো। স্টকের মিডিয়ান পি যদি দেখি সেটা ইলেভেন পয়েন্ট ওয়ান। স্টকটা কিন্তু এখন অনেকটা নিচের দিকের দামে আমরা পাচ্ছি। এই কোম্পানিও ভালো ডিভিডেন্ড পে করে। এদের লাস্ট ফাইভ ইয়ার্সের যদি প্রফিট গ্রোথ দেখি ninety six point seven percent C A G R. এই কোম্পানিতে এফআইএস এবং ডিআইএস এর ভালো হোল্ডিং রয়েছে। এফআইএস এর হোল্ডিং হচ্ছে ten point two seven percent, D I I S এর হোল্ডিং হচ্ছে twenty nine point seven nine percent. এই স্টকটাও তার হায়ার লেভেল নশো বারো টাকা তৈরি করেছিল, সেখান থেকে এখন প্রায় nineteen point five two percent correct করেছে। তো স্টকটার এই স্টকটাকেও কিন্তু আমরা Portfolio Add করে রাখতে পারি। তবে একটা কথা বলি, সবসময় কিন্তু Portfolio যখন অ্যাড করবেন তখন কিন্তু সব পুরো কোয়ান্টিটি একসাথে অ্যাড করবেন না। এই প্রাইসে কিছুটা মানে আপনার যতটা কোয়ান্টিটি নেবার আছে তার forty percent forty five percent এখন অ্যাড করুন, বাকিটা যদি আরও ডিক্লাইন আসে তখন অ্যাড করবেন।
এই দুটো স্টককেই ব্যাংকিং সেক্টরের মধ্যে আমার বেস্ট বলে মনে হয়, সেই জন্যই কিন্তু আমি এই স্টকগুলো Portfolio Add করার জন্য এখানে আলোচনা করলাম। তবে এইসব কোম্পানির ফান্ডামেন্টাল যথেষ্ট স্ট্রং এবং এইসব কোম্পানি লার্জ ক্যাপ ক্যাটাগরিতে বিলং করে, তাই মার্কেটে যখনই বাউন্স আসবে তখন কিন্তু ফার্স্ট আগে লার্জ ক্যাপ স্টকের মধ্যেই বাউন্সটা আসবে। তাই এইসব স্টকগুলোর মধ্যে আমরা মার্কেট রিকভারের সাথে সাথে এই এইসব স্টকের মধ্যেও ভালো রিটার্ন দেখতে পাবো। এখানে একটা কথা বলে রাখি, পোর্টফোলিওয়ে যখনই কোনো stock অ্যাড করবেন তার আগে আপনাদের যিনি ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সাথে একবার পরামর্শ করে নিয়ে তারপরে অ্যাড করবেন। আমি এখানে কিন্তু এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন করছি না। আপনারা যদি এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নেবেন এবং Portfolio Add করতে চাইলে অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে পরামর্শ করে নিয়ে তারপরই অ্যাড করবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।